শুক্রবার সাত দফা দাবিতে করণদিঘি ও ডালখোলা এরিয়া কমিটির ডাকে করণদিঘি বিডিও অফিসে ডেপুটেশন দিলেন ভারতের কমিউনিস্ট পার্টির নেতা ও কর্মীরা। এদিন করণদিঘি সিপিআইএম পার্টি অফিস থেকে মিছিল শুরু হয়ে হাই স্কুল মাঠ ঘুরে করণদিঘি বাজার অতিক্রম করে বিডিও অফিসের সামনে পৌঁছায়। সেখানে বেশ কিছুক্ষণ ধরে ডেপুটেশন কর্মসূচি চলাকালীন ব্লক গেটের সামনে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি ও উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। ডেপুটেশনকে ঘিরে আগাম সতর্কতা হিসেবে ব্লক অফিসে দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। পাশাপাশি আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্লক চত্বরে র্যাপিড অ্যাকশন ফোর্স ও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এই প্রসঙ্গে ডালখোলা এরিয়া কমিটির সদস্য মোহাম্মদ ইলিয়াস জানান, করণদিঘি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে মূলত সাত দফা দাবি তুলে ধরা হয়েছে। তার বক্তব্য অনুযায়ী একটিও প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, অযথা সাধারণ মানুষের হয়রানি বন্ধ করতে হবে, প্রতিবন্ধী, বয়স্ক ও অসুস্থ মানুষের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং করতে হবে, পরিযায়ী শ্রমিকদের হিয়ারিং এর সময় পরিবারের কোনো সদস্য উপস্থিত থাকলে তা মান্যতা দিতে হবে, অঞ্চলে অঞ্চলে হিয়ারিং এর ব্যবস্থা করতে হবে এবং হিয়ারিং এ উপস্থিতদের রিসিপ্ট দিতে হবে। হিয়ারিং এর নামে গরিব ও প্রান্তিক শ্রমিকদের ওপর মানবিক নির্যাতন বন্ধ করতে হবে এবং একশো সাতচল্লিশ পার্টে জীবিত ভোটারদের মৃত হিসেবে চিহ্নিত করা হলো কেন, এই প্রশ্নের জবাব দিতে হবে। উদাহরণ হিসেবে গোপালনাথ নামে এক ভোটারের ইপিক নম্বর উল্লেখ করে বিষয়টি তুলে ধরা হয়। এদিন এই বিষয়ে ডালখোলা এরিয়া কমিটির সদস্য মোহাম্মদ ইলিয়াস কি বলছেন শুনবো।
সাত দফা দাবিতে আমরা আজকে করণদিঘি ব্লকে ডেপুটেশন দিলাম আমাদের ব্লকের যে নির্বাচনী আধিকারিক আছেন তিনার কাছে।
কি কি দাবিগুলো?
আমাদের দাবি ছিল একটিও প্রকৃত ভোটারের নাম যাতে করে বাদ না যায়। তিনি কথা দিয়েছেন, তিনি দেখবেন যাতে করে প্রকৃত ভোটার একজনও বাদ না যায়। অযথা মানুষকে যে হয়রানি বন্ধ করতে হবে এই দাবি আমরা রেখেছিলাম, কারণ আমরা হয়রানির ক্ষেত্রে দেখেছি যে বিভিন্ন দূর থেকে ভোটারেরা এসে করণদিঘি ব্লকে হিয়ারিং করতে হচ্ছে। আমরা দাবি রেখেছিলাম অন্তত প্রতিটা অঞ্চলে যাতে করে হিয়ারিংটা করার ব্যবস্থা হয়। তিনি আমাদের কথা দিয়েছেন প্রতিটা অঞ্চল ভিত্তিক তিনি হিয়ারিংটা করবেন। প্রতিবাদী বয়স্ক অসুস্থ মানুষের বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং করতে হবে, তিনি কথা দিয়েছেন যারা প্রকৃত প্রতিবন্ধী মানুষ এবং বয়স্ক মানুষ তাদের বাড়ি গিয়ে হিয়ারিং করবেন। পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে আমাদের দাবি ছিল যে আমাদের পশ্চিমবঙ্গের ব্যাপক হারে পরিযায়ী শ্রমিক বাইরে আছে, তাদের ক্ষেত্রে হিয়ারিংটা কিভাবে করা যাবে তিনি কথা দিয়েছেন তাদের পরিবারের যে কেউ একজন হিয়ারিংয়ে অংশগ্রহণ করলেই হয়ে যাবে। হিয়ারিংয়ের নামে কোনো প্রান্তিক বা গরিব মানুষকে হ্যারাসমেন্ট না করা হয়, তিনি কথা দিয়েছেন। আগামী দিনে আমরা সেটা দেখছি কোনোভাবে যাতে হ্যারাসমেন্ট মানুষ না হয়। আমাদের যে সাত দফা দাবি ছিল সেই সাত দফা দাবি তিনি মেনে নিয়েছেন।
কটা দাবি দাবি মেনেছেন সাতটা দাবির মধ্যে?
সাতটা দাবিতে আমাদের কথা দিয়েছেন তিনি, সাতটা দাবি আমাদের মান মান্যতা দেবেন।
এটা কতদিন পর্যন্ত বৈধ, মানে কত কতদিন পর্যন্ত?
আমরা সাত দিন সময় দিয়েছি, হ্যাঁ, সাত দিনের মধ্যে যদি আমাদের এই দাবি যেগুলো তিনি মানব বলেছেন, যদি না মানেন আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আচ্ছা, এই আপনাদের ডেপুটেশনকে কেন্দ্র করে আজকে ওয়ান ফোরটি ফোর লাগু হয়েছে এবং ব্লক চত্বরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এখানে নতুন করে বলার কিছু নেই। যারা দূরবৃত্ত, পুলিশ প্রশাসন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, তারা জানে মানুষের সঠিক দাবি নিয়ে বামপন্থীরা আন্দোলনে যাচ্ছে, তারা ভয় পেয়েছে, যার কারণে ফোরটি ফোর লাগু করে আমাদের বাধা দেওয়ার প্রচেষ্টা করছে।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন সংগঠন?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস, ডালখোলা এরিয়া কমিটির একজন সদস্য।
তবে নেতাদের দাবি, এই সাত দফা দাবি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামা হবে। কর্মসূচিকে কেন্দ্র করে করণদিঘি ব্লক এলাকায় কিছু সময়ের জন্য উত্তেজনা ছড়িয়ে পড়লেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তৎপর থাকে প্রশাসন। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.